স্যার।
এদিকে আসুন।
স্যার, এটা আমার নয় স্যার।
thank you. যান। এটা কার বক্স?
স্যার, এটা আমার।
বলুন তাহলে।
এটা আমার নয় স্যার।
এক মিনিট, আপনি এই বাক্সটা এনেছেন?
হ্যাঁ।
তাহলে খুলুন প্লিজ।
ওকে স্যার, এটাই আপত্তির কিচ্ছু নেই, মদও নয়।
তুমি এখনো বাচ্চা, বুঝতে পারবে না, নিয়ে এসো।
স্যার, আমার এখনো বিয়ে হয়নি।
বিয়ে হয়নি তাও এসব কিনেছে।
এসব আমার নয় ম্যাম। হায় রে, আমি ঠিক জানতাম না স্যার।
আমারও সেটাই মনে হচ্ছে। Get out. এই তো সব নিয়ে এসছে হর্ষ।
আরে এসে গেছে তো।
হয়, হর্ষ এসে গেছে, আমি রাশি পাঠাচ্ছি।
ভগবান সব বাধা কাটিয়ে দিক, ভালো রাখুন, সুস্থ রাখুন, নজর দোষ কাটিয়ে দিন, সুখী হও তুমি। ভেতরে এসো আমার বাবাটা, এসো।
দাদা, হর্ষ, হায়দ্রাবাদে স্বাগতম।
মামা কেমন আছো?
এই কদিনে খাইয়ে খাইয়ে তোর বাবা তোকে মোটা করে দিল, তাই না?
আম্মা কেমন আছো?
এসো এসো আমার চোখের মনি।
ও বাবা, মনি নাকি?
থাম।
হ্যালো, আমরা ভেবেছিলাম তুই কোনো বিদেশিনীকে বিয়ে করবি, কিন্তু তুই তো কি আর করলি।
ভাই, ও নিজের মতো চিন্তাধারার মেয়েকে বিয়ে করতে চায়। থামো তো তুমি।
তা ঠিক, ও সব জানে। ওকে নিয়ে নাচানাচি বন্ধ করো, ফ্রেশ হয়ে নিক আগে। হর্ষ, ফ্লাইটে ঘুম হয়েছে তো? তাহলে জেট ল্যাগ হবে না।
হ্যাঁ, এটাই। কি রেঁধেছো?
তোর সব পছন্দের খাবার।
কাল থেকে ঘটকালি শুরু হবে, আর মাত্র এক সপ্তাহ আছে কিন্তু। ঠাকুরমশাই, এটা আমার ভাই, এনে মিস্টার শাস্ত্রীর ছেলে। ঘটকালি থেকে শুরু করে বিয়ের সবকিছুই দেখেছেন ইনি।
বিয়ের সবকিছু রেডি যে, আপনি এখনো কোণে সিলেক্ট করেননি? আপনাকে দেখে তো আমরাই চিন্তায় পড়ে গেছি। আপনি এত নিশ্চিন্ত আছেন কি করে?
আমি জানি আমি কেমন মেয়ে চাই, টেনশন নেই।
ও তাই বলুন, তাহলে তো মিটেই গেল। শুনুন, এটা আমার কেরিয়ারের প্রথম বিয়ে, যদি সাকসেসফুল হই তাহলে দাঁড়িয়ে যাব। আপনার সাপোর্ট চাই, আমার পিঠ চাপড়ে দিন। তুই কোত্থেকে এলি? এখানেই আসতে হলো? দাঁড়া তো, পিঠটা চাপড়ান।
গেল কই? কাল কখন শুরু করবেন?
10:42-এ।
স্যার নমস্কার, কেমন আছেন? এখনো রেডি হননি? ওরা তো এই এলো বলে। তুমি কি বলছো? তুমি তো বলেছিলে কাল সকাল 10টায় আসবে ওরা। কি কাল নয় স্যার, আজ। আরেকবার দেখো ঠিক করে। আমার মনে আছে, কিন্তু তাও একবার ঠিক করে দেখো তুমি। ধর্মরায়ের বাড়িতে যাওয়ার কথা ছিল, ধনঞ্জয়ের নয়। এখন কি করব? কোনোভাবে ম্যানেজ করতেই হবে আমাদের। হায় রে, এসে গেছে। বাবা, এখানে আমাদের কাল আসার কথা ছিল, আজ না। এই যে শোনো। নমস্কার দাদা। নমস্কার বৌদি।
আমি দেখে নিচ্ছি।
আজকের দিনটা খুব শুভ, ওদের রেডি হতে বলুন।
প্লিজ আসুন, চলো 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 চলো।
দে রিমোটটা।
না দেব না।
দে বলছি, দে আমাকে। আরে থাম থাম বলছি।
গীতা মা, গীতা তোমাকে দেখতে এসছে, যাও ওকে রেডি করো।
হ্যাঁ হ্যাঁ,
আন্টি আন্টি আন্টি, এক মিনিট।
ভিতরে চলো।
আন্টি ঠিকই আছে, বিয়ে করলে তো রোজ এমনই দেখতে হবে। আপনারা কথা বলুন না, আমরা ওদিকটায় গিয়ে কথা বলি।
ওটা বাথরুম।
আমরা কি একটু একা কথা বলতে পারি?
দিদি, আমার ভাগ্নেকে কোনো ভালো জায়গা নিয়ে যান, নইলে যেখানে খুশি গিয়ে কথা বলতে শুরু করে দেবে। থামো মামা।
কমফোর্টেবল তো?
ইয়া ইয়া।
হেই, আমি দিচ্ছি।
ওকে। আমার নাম
গীতিকা, MBA করেছো, হাইট 5.5, ভরণী নক্ষত্রে জন্ম। 2 না 3?
একটাই।
একটাই?
হুম,
আমি তিনটেই নিই। আপনার হবি তো ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক। আপনার বায়োডাটা তো ফেসবুকেই আছে। তো এখন দেখা যাক আমরা লাইফ পার্টনার হিসেবে কমফোর্টেবল কিনা।
হ্যাঁ শিওর।
কোয়েশ্চেন নাম্বার 1, ধরুন বিয়ের পর আমার আর আপনার বাবা মা আমাদের বাড়িতে এলেন, কাকে আপনি বেশি যত্ন করবেন?
আমার বাবা মার, ওদের দেখাশোনা আপনি করবেন।
আর আপনার বাবা মা? আমি হৃতিক রোশনের সিনেমা দেখি।
আমি রণবীর কাপুরের বিশাল ফ্যান।
যদি তাদের দুজনের সিনেমা একদিনে রিলিজ করে কি করবেন?
ওকে, রিভিউ পড়ে যেটা বেস্ট লাগবে সেটাই যাব।
হ্যাঁ। ধরুন আমরা দুজনেই ব্যস্ত আর আমাদের চিন্টু কাঁদছে, তাকে কে দেখবে?
চিন্নি দেখবে।
চিন্নিকে?
আমাদের মেয়ে, আমাদের দুটো সন্তান হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বিয়ের পর তুমি জব করবে?
আরে না না,
আর আমি যদি জোর করি? আমি এর চেয়ে অ্যাডজাস্টেবল মেয়ে আর পাবো না। স্বামী স্ত্রীকে কোন কাজটা করতেই হবে?
রোজ I love you বলতে হবে।
ব্যাস হয়ে গেছে। শুধু আমি প্রশ্ন করলাম, তুমি কিছু জিজ্ঞেস করতে চাও না?
টিভি দেখার সময় আপনি কি রিমোট দেবেন আমায়?
হায় রে, রিমোট! না না, দেব না। আমাদের দুটো টিভি থাকলে কেমন হয়? যার যা ইচ্ছে হবে সেটাই দেখবে।
তাহলে একদম ঠিক আছে। আচ্ছা, তাহলে গীতিকাকে কেমন লাগলো?
বাবা, মেয়েটা দারুণ, আমার পছন্দ।
হ্যাঁ, কি?
তুমি কি বললে? কি হলো?
আচ্ছা, আমরা তাহলে আলোচনা করে আপনাকে জানাই। নিশ্চয় নিশ্চয়ই, আমরা উঠি তাহলে।
মেয়েটা তো ভালোই ছিল।
বাবু, এ তো সবে একটা, এত তাড়া কি? আরো 20 জন বাকি আছে।
ঠিক আমার মতো তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিও না।
শুনলে মা কি বললো?
নেক্সট বাড়ি সকাল 11টায় 45 মিনিটে পদ্মনগরে।